হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সব বন্ধুদেরকে বলছি, আমার live short video কিছু হচ্ছে না, শরীরটা ভালো নেই, বড় ভিডিও আমি রেডি করতে পারছি না সময় মতো। সবাই একটু দেখে নেবে বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট। নতুন বন্ধুদেরকেও বলছি, ভিডিও দেখে ফলোয়ার্স করে, like comment share করে, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও তোমাদের পাশে থাকব। আর আমার যে পুরনো ভাই ও বোনেরা রয়েছে, তোমাদের কাছেও আমার একটাই রিকোয়েস্ট, আমার বড় ভিডিও দেখে পাশে থাকার জন্য। ভালো কোনো ভিডিও নিয়ে আসতে পারলাম না, তার জন্য দুঃখিত। ওটাই তোমরা একটু দেখে নেবে বন্ধুরা। শরীর ঠিকঠাক হয়ে গেলে আবার তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসবো, ভালো কোনো কিছু নিয়ে আসবো। ততক্ষণ তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা।
Free Fire India is set in a virtual world and is not based on the real world. Don't worry.
Battle Royale. Battle in style.
শরীরটা ভালো নেই, তার জন্য কথাও বলতে ভালো লাগছে না, কষ্ট হচ্ছে কথা বলতে, তাই কিন্তু আমি চুপ করে আছি।
আর আমার মনে হয় আমার আর এলবিতে আসা হবে না।
Double takedown.
আমার কয়েকজন ভাই বোন রয়েছে, আমি বড় ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা দেখে নাও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে এইভাবে পাশে থাকার জন্য।
Triple takedown.
এইভাবে পাশে থেকো তোমরা।
Quadra takedown.
সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
সবাই একটু মানিয়ে দেখে নিও বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল।
Unstoppable!
আশা করছি ভালো লাগবে সবার। ভালো লাগলে কমেন্টে বলে দেবেন বন্ধুরা। শরীর ভালো থাকলে সব ভালো লাগে, শরীর মন সব কিছু ভালো থাকতে হয়, তাহলে সব কিছু ভালো লাগে। এখন বর্তমানে আমার শরীর মন কিছুই ভালো নেই। ঠিকঠাক কাজ করতে পারছি না, মন তো খারাপ থাকবেই বন্ধুরা। সবার এলবিতে যাচ্ছি, কিন্তু আমার এলবি করা হচ্ছে না। এমনিতে সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আমার এলবিতে কথা হচ্ছে না, দেখা হচ্ছে না। তোমাদের ভালোবাসা যদি পাই ঠিক আবার আসতে পারবো আশা করি।
অনেক বন্ধুরা রয়েছে, ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, একটা কমেন্ট করে দিয়ে রাখছো, তারপর ফুল ওয়াচও করছো না। আমি কিন্তু যাদের ভিডিও বড় ভিডিও ধরি একদম ফুল ওয়াচ করে দিই, ওটাই নিয়ম, ওটাই করতে হয়। একটা ভিডিও তৈরি করতে ভালো হোক খারাপ হোক, একটা ভিডিও তৈরি করতে অনেকটাই কষ্ট, অনেকটা টাইম লাগে, অনেকটা কষ্ট। সবাই ভিডিও করছো, সবাই জানো আশা করি কতটুকু টাইম কতটুকু কষ্ট হয়, ওটা আর তোমাদেরকে বলতে হবে না, ওটা আমি জানি।
Takedown spree!
তারপরও একটু বললাম, অনেক বন্ধুরা রয়েছে, অল্প একটু কমেন্ট করার, কমেন্টটা করতে যতটুকু টাইম লাগে যা চললো তাই, তারপর কেটে চলে যাও, ওটা করো না প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট। এই ভিডিওটা খুব কষ্ট করে সংগ্রহ করলাম, এখন তো শরীরটা ভালো নেই, খুব কষ্ট হয়েছে, বিছনাতে শুয়ে শুয়ে খুব কষ্ট করে রেডি করে নিয়ে আসলাম তোমাদের মাঝে। ঠিক আছে বন্ধুরা, অনেক কিছু বললাম, যদি তোমাদের আমার কোনো কথার থেকে খারাপ লাগে আমাকে ক্ষমা করে দেবে বন্ধুরা, খারাপ লেগে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন।
Takedown spree!
আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেউ খারাপ মনে নেবে না বন্ধুরা। তোমাদেরকে আমি নিজের মতো অনেক কিছু বলে নিলাম,
Takedown spree!
কেউ খারাপ মনে নেবে না। আবার চেষ্টা করব ভালো ভিডিও নিয়ে আসার জন্য।
Takedown spree!